Hello friends, welcome to our channel News World Bengali. মৃত্যুর পর কেটে গিয়েছে এক দশকেরও বেশি, কিন্তু ভক্তদের মনে এখনও একইভাবে বিরাজ করছে বিনোদনকারী পপ রাজা মাইকেল জ্যাকসন। সম্প্রতি বহুমূল্যে নিলাম হওয়া তার দাগযুক্ত একপাটি মোজা তারই প্রমাণ দেয়। পপ সুপারস্টার এই একপাটি মোজাটি নিলামে প্রায় দশ লাখ টাকায় বিক্রি হয়েছে। দু হাজার নয় সালের পঁচিশে জুন না ফেরার দেশে চলে যান কিংবদন্তি পপ তারকা মাইকেল জ্যাকসন। চেতনানাশক ওষুধ প্রোপোফল অতিরিক্ত সেবনের ফলে তার মৃত্যু হয়। মাত্র পঞ্চাশ বছর বয়সে তার আকস্মিক মৃত্যু সারা বিশ্বে শোকের ছায়া ফেলে দিয়েছিল। গত বুধবার তিরিশে জুলাই ফ্রান্সে আয়োজিত একটি বিশেষ নিলাম অনুষ্ঠানে মাইকেল জ্যাকসনের মোজাটি নিলামে তোলা হলে তা প্রায় আট হাজার ডলার অর্থাৎ প্রায় দশ লক্ষ টাকায় বিক্রি হয়েছে বলে জানা গেছে। উনিশশো সাতানব্বই সালে পপ সম্রাট মাইকেল জ্যাকসন তার হিস্টোরি ওয়ার্ল্ড ট্যুরের সময় এই সাদা স্পোর্টস মোজাটি পরেছিলেন, যাতে ছিল ঝিকিমিকি রাইনস্টোন। এছাড়া জ্যাকসনকে তার হিট বিলি জিন পরিবেশনার ক্লিপগুলোতেও মোজাজোড়া পরতে দেখা যায়। উনিশশো সাতানব্বই সালের জুলাই মাসে দক্ষিণাঞ্চলীয় শহর নাইমসে কনসার্টের পরে জ্যাকসনের ড্রেসিং রুমের কাছে একজন টেকনিশিয়ান ব্যবহৃত মোজাটি ফেলে দেওয়া অবস্থায় পেয়েছিলেন। বিক্রয়ের জন্য রাখার আগে এটি আঠাশ বছর ধরে একটি ফ্রেমে সংরক্ষিত ছিল। বহু বছর পর সেখান থেকে এটি সংগৃহীত হয়ে পৌঁছায় নিলামে। ওয়েবসাইটে পোস্ট করা একটি ছবিতে দেখা গেছে অফ হোয়াইট মোজাটি দাগে ঢাকা পড়ে গেছে এবং সময়ের সঙ্গে সঙ্গে এটিতে বসানো পাথরগুলো হলুদ হয়ে গেছে। সূত্রের খবর, অনেক দিন ধরেই এই চকচকে মোজায় খানিক হলুদ ভাব দেখা যাচ্ছিল, তাই খুব বেশি নষ্ট হওয়ার আগেই নিলামের সিদ্ধান্ত। নিলামকারী সংস্থা অরর ইলি জানায়, প্রথম দিকে তারা আশা করেছিলেন মোজাটির দাম তিন হাজার চারশো থেকে চার হাজার পাঁচশো ডলারের মধ্যে উঠবে, কিন্তু ভক্তদের আগ্রহ আবেগের কারণে সেটির মূল্য বেড়ে দাঁড়ায় প্রায় দ্বিগুণ। মোজাটি নিমসের নিলাম ঘরে সাত হাজার ছশো অষ্টাশি ইউরোতে বিক্রি হয়েছে। অনুরাগীদের ভালোবাসায় এটি প্রত্যাশার চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে। ইলি বলেন, এটি সত্যিই একটি ব্যতিক্রমী জিনিস, এমনকি মাইকেল জ্যাকসনের ভক্তদের জন্যও একটি আবেগীয় জিনিস। তবে প্রথমবার নয় যে ম্যাক জ্যাকসনের পোশাক, বিশেষ করে তার পারফরম্যান্স এবং মিউজিক ভিডিওতে পরা জিনিসগুলো বিপুল দামে বিক্রি হলো। এর আগে দু হাজার নয় সালে ম্যাকাওর একটি গেমিং রিসোর্ট উনিশশো তিরাশি সালে জ্যাকসন তার প্রথম মুনওয়াক নৃত্য পরিবেশনের সময় যে চকচকে গ্লাভস পরেছিলেন তা তিন লাখ পঞ্চাশ হাজার ডলারে কিনে নেয়। এছাড়াও সেই পারফরম্যান্সের ঠিক আগে তিনি যে টুপিটি পরেছিলেন তা দু হাজার তেইশ সালের প্যারিসে আশি হাজারের বেশি ডলারে বিক্রি হয়েছিল।
একই বছর উনিশশো চুরাশি সালে পেপসির একটি বিজ্ঞাপনে গায়কের পরা একটি চামড়ার জ্যাকেট তিন লাখেরও বেশি ডলারে বিক্রি হয়। নিলামে এই মোজা কিনে নেওয়া ব্যক্তি জানিয়েছেন, তিনি এটি ভবিষ্যতে মাইকেল জ্যাকসন ফ্যানদের জন্য একটি মিনি এক্সিবিশনে প্রদর্শন করাবেন। তার ভাষায়, এই মোজাটি কেবল কাপড় নয়, এটি একজন কিংবদন্তিকে ছুঁয়ে আসা একখণ্ড সময়। আমি চাই আরও ভক্ত এটি দেখে অনুভব করুক। King of pop Michael Jackson বিশ্বজুড়ে সঙ্গীতপ্রেমীদের কাছে এক জীবন্ত কিংবদন্তি। তার ব্যবহার করা যে কোনো জিনিস সংগ্রহে রাখতে পারা অনেক ভক্তের কাছেই এক পরম প্রাপ্তি। মাইকেল জ্যাকসন কেবল সঙ্গীত শিল্পী ছিলেন না, তিনি ছিলেন এক সাংস্কৃতিক বিপ্লবের প্রতীক। তার গান, নাচ, পোশাক, স্টাইল সব কিছুতেই ছিল এক অনন্যতা। তাই তার ফেলে দেওয়া সামান্য একটি জিনিসও যেন ভক্তদের কাছে অমূল্য সম্পদ। Thank you friends for visiting our channel. ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।